আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন বাটিকের পাঁচ ফুল, আইটেক্স হোমের পাঁচ ফুল। এটা নিউ ডিজাইন, পাঁচ ফুলের মধ্যে কালার আছে 10টা কালার। ঠিক আছে, আমি এক এক করে দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন মোশাররফ কাকা আইটেক্সের মালিক। ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাও। এই যে একটা কালার, এরকম কালার আছে, অনেক অসংখ্য কালার আছে। হ্যাঁ, এটা শুধু আমি ইয়ে করতেছি, পাঁচ ফুলের যে মালগুলো আসছে এগুলো দেখাইতেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে পাঁচ ফুলের আরেকটা কালার। হ্যাঁ, গোলাপের মধ্যে কফি কালার। এই যে পাঁচ ফুল, অনেক সুন্দর ডিজাইন। ঠিক আছে, আরেকটা ডিজাইন দিই। দেখেন, এটা বিস্কিট কালারের মধ্যে গোলাপি কালার, আইটেক্স হোমের নিউ ডিজাইন, পাঁচ ফুলের, অনেক অনেক সুন্দর ডিজাইন। মাল আছে, অনেক মাল আছে। এই যে দেখতেছেন অসংখ্য মাল। আপনার এই মুহূর্তে ফোন দিয়ে যোগাযোগ করবেন, মাল পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখি, ওনার নাম্বারটা হলো গিয়া 018, আমারটা কত? 018 01825
01825 777 999।
777 999। ওনার নাম্বার, এই মুহূর্তে যোগাযোগ করবেন। মাল বাংলাদেশে যে কোনো জায়গায় হোক মাল পাঠানো যাওয়া যাবে। আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। এটা দেখতেছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, পাঁচ ফুল। আরেকটা কালার দেখি, পাঁচ ফুলের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপর এই মুহূর্তে ফোন দিলে আপনারা মনে করেন আরও অনেক ডিজাইন দেখতে পারবেন। স্টার আছে, প্রজাপতি আছে, এক ফুল আছে, সূর্যমুখী আছে, অনেক ডিজাইন আছে। এই যেটা দেখতেছেন এটাও পাঁচ ফুল। এই যে দেখেন অনেক কালার, অনেক সুন্দর কালার। আর কালার আছে, আরেকটা কালার দেখি তাহলে। এই যে দেখেন অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে দেখেন অসংখ্য মাল আছে এখানে। আইটেক্স হোম, আইটেক্স হোম আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর ডিজাইন আছে,
ডিজাইন আছে বাংলা লিঙ্ক।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার বাংলা ডিজাইন। বাংলা লিঙ্ক আপনার কালার আছে, অনেক কালার, 10টা করে কালার আছে। একটা মাল দেখি, একটা মাল দেখি, একটা মাল দেখান, একটা মাল দেখাই দেন দর্শককে।
দর্শক এই যে দেখতেছেন, এটা হচ্ছে বাংলা ডিজাইন। আইটেক্স হোমের মালিক মোশাররফ ভুইয়া, হ্যাঁ উনি হচ্ছে গিয়া আইটেক্স হোমের মালিক। আপনার যে কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ থাকে তা ওনাকে বলবেন, ওনার মাল তৈরি করে দিতে পারবো। এটা বাংলা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আপনার এগুলা 5 হাত 6 হাত বলে, কিন্তু কারেক্ট হবে 5 হাত 5.5 হাত, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ। আর কি অন্য কি ডিজাইন আছে? অসংখ্য মাল আছে আমাদের, ওনার গোডাউন আছে, গোডাউনও মনে করেন অনেক মাল আছে। দেখি একটা, এই যে দেখতেছেন এটা হচ্ছে স্টার, এটাকে স্টার বলে। এতক্ষণ দেখাচ্ছে 5 ফুল বাংলা লিঙ্ক, এটা দেখেন স্টার। স্টারের মধ্যে প্রতিটা ডিজাইনের মধ্যে 10টা 20টা করে কালার হয়, ঠিক আছে? আপনার এই মুহূর্তে ফোন দিলে আপনার মাল নিতে পারবেন। 50 পিস 100 পিস করে আপনারা এই মুহূর্তে ফোন দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। এটাকে স্টার বলে। অনেক সুন্দর ডিজাইন, এটা মাঝখানে বিছাইলে অনেক সুন্দর দেখা দেবে। এই যে দেখেন উনি মালিক। হ্যাঁ, আর কি ডিজাইন আছে? এই যে দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন। মাল কিন্তু অসংখ্য মাল আছে, আপনারা মনে করেন যে ইমোতে ফোন দিলে আপনারা মাল নিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন এটাকে বলে প্রজাপতি ডিজাইন, অসংখ্য সুন্দর মাল। আপনি মনে করেন যে অনেক মাল আছে, নিতে পারবেন আইটেক্স হোম থেকে, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখি, আর কি ডিজাইন আছে? সূর্যমুখী, এক ফুলের সূর্যমুখী, যেটাকে এক ফুল বলে। যে এক ফুল দেখেন সবচেয়ে বেশি চলতেছে এক ফুল। এক ফুলটা মনে করেন সবচেয়ে বেশি চলতেছে। এগুলো আপনারা মনে করেন যে নিয়ে 550 টাকা 600 টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালার হবে 10টা 20টা করে কালার হবে, একটা ডিজাইনে 10টা 20টা করে কালার হয়, ঠিক আছে। এটাকে সূর্যমুখী বলে। এই যে দেখতেছেন অনেক চাদর আছে এখানে, আইটেক্স হোম। তা শেষ, আরও ডিজাইন আছে। তো এখান থেকে মাল নিলে আপনারা মাল নিতে পারবেন। উনি আইটেক্স হোমের মালিক। আপনারা এখান থেকে মাল নিলে ইমোতে ফোন দিবেন। এই যে এটা ওনাদের লোগো, নাম্বারটা শোনেন 01825777999। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে মাল পেয়ে যাবেন। এই যে দেখেন অসংখ্য মাল আছে এখানে, অনেক ডিজাইন আছে। এখানে আবার প্রিন্টের চাদরও আছে। প্রিন্টের চাদরে যে এগুলো দেখতেছেন আপনাকে, এগুলো কি নাম বলে? টুইল, টুইল চাদর। এটা আপনার 5-5 আছে। আপনার এজেন্ট দেখেন অনেক অনেক, এটা কি ডিজাইন, কি ডিজাইন বলে?
7 রং।
7 রঙের ডিজাইন, ঠিক আছে। একটা 7 রঙের ডিজাইন দেবে, একটা জায়গায় টান দশ একটা 7 রং। প্রিন্টের মালও আছে, আপনি প্রিন্টেরইও নিতে পারেন। টুইলের মধ্যে 350 টাকা করে রাখবো। এটা কি 5-5?
5 6।
350 টাকা দিয়ে এটা কয় কয় 5 5। আর এটা দেখেন আপনার 350 টাকা টুইল। অসংখ্য মাল আছে 5 5। এটা হচ্ছে আপনার এটা কি বলে, কি ডিজাইন, সাত রং, সাত রং ডিজাইন টুইল চাদর। এটা 5 5 আপনারা নিতে পারবেন। 50 পিস 100 পিস আপনারা মাল অর্ডার করবেন, আপনার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, ইউসিবি আছে। হ্যাঁ, আপনার মাল নিয়ে যেতে পারবেন। সাত রঙের 350 টাকা টুইল চাদর। টুইল চাদরের মধ্যে কি আরো বড় হয় না? 5-6-এর মধ্যে হয় না?
5-6 হয়, 7 রঙের মধ্যে 5-6 আছে।
5-6 আছে আপনার।
এটার মধ্যে 5-6 আছে, 5-5 আছে।
5-6 রেট কত? 5-6 রেট কত?
5-6 রেট 400 টাকা,
5-6 হবে 400 টাকা করে। আপনার মাল যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকলে এখানে বললেন, ওরা অনেক মাল দিতে পারবো।
5-5 হলো 350।
এই যে দেখেন এগুলো হচ্ছে সব টুইল চাদর, 5-6 আছে, 5-5 আছে। যাদের কিং খাট তারা 5-6 নেবেন, 400 টাকা করে রাখবো। আর যাদের একটু ইয়ে আছে আপনার 5-5, 5-5 হলে আপনার এই এখানে 350 টাকা রাখা যাবে। অসংখ্য মাল আছে, এগুলো দেখেন 5-5 350 টাকা চুইল চাদর। ঠিক আছে ভাই, এই চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।